Ram Ram বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যদি মনে করো এই বর্তমান সময়ে দাঁড়িয়ে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য চাকরি নেই, তাহলে তোমরা যে কত বড় ভুল ধারণায় এখনও মানে জীবনযাপন করছো এটা তোমরা বুঝতেই পারছো না। কারণ এই জুলাই মাসে তোমাদের যারা সিম্পল মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করেছে, বিরাট বড় বড় অপরচুনিটি আছে বিভিন্ন ডিপার্টমেন্টের তরফ থেকে। আর সবথেকে বড় বিষয় শূন্যপদ, দুর্দান্ত লেভেলের শূন্যপদ, যেটা নিয়ে তোমরা বেশি ডাউট করো যে দাদা এখানে শূন্যপদ তো অনেক কম। এইটা তোমাদের আর প্রশ্ন থাকবে না যদি আজকের এই ভিডিওটা দেখো। কারণ আজকে আমি তোমাদেরকে এই জুলাই মাসে একটা নয় দুটো নয়, সেরা সেরা পাঁচটা সরকারি চাকরির কথা বলবো। আর এই পাঁচটাই তোমাদের পার্মানেন্ট চাকরি, যেখানে তোমরা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশে আবেদনটা করতে পারবে। তো কথা বলে বেশি সময় নষ্ট করব না, একেবারে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একেবারে একধার থেকে শুরু করছি। আমি আজকে তোমাদের সাথে এই জুলাই মাসের সেরা পাঁচটা সরকারি চাকরির আপডেট দেবো। প্রথমে এক নম্বরে আমি এই তালিকাতে যাকে রেখেছি সেটা আমাদের ভারতবর্ষের যারা মাধ্যমিক পাস করে তাদের হচ্ছে টপ ওয়ান এ র্যাঙ্ক করে সবসময় এই রিক্রুটমেন্টটা, যার নাম S S C M T S and Havildar recruitment. দেখো, এটা কেন্দ্র সরকারের এমন একটা নিয়োগ যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় যদি তোমরা এমটিএসে সিলেক্ট হও, তাহলে আমাদের কেন্দ্র সরকারের যে বড় বড় ডিপার্টমেন্ট আছে, যেমন আছে ইলেকশন অফ কমিশন, এছাড়াও আছে রেভিনিউ ডিপার্টমেন্ট, আছে তোমাদের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এই সমস্ত বড় বড় ডিপার্টমেন্টে এমটিএসের তোমরা পোস্ট পেয়ে যাবে। আর যদি হাবিলদারে সিলেক্ট হও তাহলে এখানে ইনকাম ট্যাক্সের যে হাবিলদার পদ হয় সেখানে তোমরা যুক্ত হয়ে যাবে। এখানে তোমাদের আবেদন করার জন্য কেবলমাত্র মাধ্যমিক পাস, সিম্পল টেন পাস থাকলে আর কিচ্ছু না, অনায়াসে তোমরা ফর্মটা আবেদন করতে পারবে। যদি বলে রাখি বয়স, দেখো এখানে দু প্রকারের যেহেতু আলাদা আলাদা পোস্ট আছে, যারা এমটিএস পোস্টে আবেদন করতে ইচ্ছুক তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে যদি জেনারেল ক্যাটাগরির হও। এসটি এসসি হলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হলে তিন বছরের ছাড়। কিন্তু যারা হাবিলদারে আবেদন করতে চাও, তোমাদের যারা জেনারেল তাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। যারা ওবিসি তিন বছরের ছাড়, এসটি এসসিরাও এখানে পাঁচ বছরের ছাড় পাবে। এই নিয়োগের ফর্মটা আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে গত ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ থেকে, এবং আবেদনটা লাস্ট ডেট রেখেছে কবে না আগামী চব্বিশ জুলাই, চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদনটা করতে পারবে। আবেদনটা কোথায় চলছে না S S C dot gov dot in, এসএসসির official ওয়েবসাইটে। তাড়াতাড়ি যাও, মাধ্যমিক পাস থাকলে এখানে তোমরা ফর্মটা আবেদন করে নাও। শূন্যপদটা এখনও ডিক্লেয়ার করেনি, আগামী কয়েকদিনের মধ্যে শূন্যপদটাও জারি করে দেবে। তাও তোমরা ধরে রাখো মোটামুটি আনুমানিক আট হাজার শূন্যপদ থাকবেই তোমাদের নিঃসন্দেহে। এই গেল এক নম্বর রিক্রুটমেন্ট। এইবার আসি তোমাদের দুই।
দুইয়ে আমি যাকে রেখেছি এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গত দশ বছর পর জারি করেছে, মানে গত দশ বছর পর জারি করেছে, আবার আগামী দশ বছর পর আসবে, মানে আর এখন তোমরা পাবে না। তো এই বছরটা বিরাট বড় তোমাদের সুযোগ আছে। আমাদের পশ্চিমবঙ্গে ডাব্লিউবিএসএসসি অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল যে স্কুল সিলেকশন কমিশন, তাদের তরফ থেকে এই নিয়োগটা করাচ্ছে। এখানে তোমরা শূন্যপদ পেয়ে যাচ্ছ কত? পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা টোটাল শূন্যপদ। ভেবে দেখো, আমাদের পশ্চিমবঙ্গের স্কুলে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ শূন্যপদের নিয়োগ করাচ্ছে। এখানে আলাদা আলাদা দুই প্রকারের পোস্ট থাকছে। কি কি না, এখানে থাকছে ক্লাস নাইন টেনের টিচারের একটা পোস্ট, আর একটা থাকছে তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের টিচার। মানে আমাদের পশ্চিমবঙ্গের যে সরকারি স্কুলগুলো হয় না, সেখানে যারা দেখবে ক্লাস নাইন টেনকে যেসব টিচার পড়ায় সেই টিচারে নিয়োগ হচ্ছে। আবার কিছু টিচার থাকে যেগুলো একটু হাই লেভেলে, যারা ইলেভেন টুয়েলভের স্টুডেন্টদেরকে পড়ায়, তো সেই টিচারেও নিয়োগটা হচ্ছে। ক্লাস নাইন টেনের টিচার, ক্লাস ইলেভেন টুয়েলভের টিচার। এখানে আবেদন করার জন্য কোয়ালিফিকেশেন গ্র্যাজুয়েশন তো পাস থাকতেই হবে এবং বিএড করা থাকতে হবে। যেহেতু এটা শিক্ষকের চাকরি, তো বিএড তো তোমাদের লাগছেই। অ্যাপ্লাইয়ের জন্য এখানে তোমাদের বয়স সীমা কি না একুশ থেকে চল্লিশ যারা জেনারেল, ওবিসিরা তিন বছরের ছাড়, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের আবেদনটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে গত ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে এবং আবেদনটা চলবে আগামী চোদ্দোই জুলাই, মানে এখনও তোমাদের হাতে চোদ্দো দিন সময় আছে। আজকে এক জুলাই, আগামী চোদ্দোই জুলাই তোমাদের লাস্ট ডেট, চোদ্দো দিন টাইম আছে। যদি তোমরা এলিজিবল ক্যান্ডিডেট হও, অনায়াসে ফর্মটা তোমরা এখানে আবেদন করে নাও অনলাইনে গিয়ে। ওকে, এই গেল তোমাদের দু নম্বর রিক্রুটমেন্ট। তিন নম্বরে যাকে আমি রেখেছি সেটা হচ্ছে রেলওয়ের তরফ থেকে জারি করা একটা রিক্রুটমেন্ট, যেখানে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে টেকনিশিয়ান পদে করানো হচ্ছে। রেলওয়ের যে ডিপার্টমেন্ট, সেখানে যে টেকনিক্যাল পোস্টগুলো হয় সেই সব পোস্টে নিয়োগটা করাচ্ছে এই আরআরবি। এখানে শূন্যপদ কত আছে? ছ হাজার দুশো আটত্রিশটি টোটাল শূন্যপদ। এখানে আবেদন করার জন্য দেখো যোগ্যতা কি, টেন পাস থাকতে হবে, সাথে সাথে আইটিআই থাকতে হবে। দেখো এটা যেহেতু তোমাদের টেকনিশিয়ানের একটা পোস্ট, তো টেকনিক্যাল কোয়ালিফিকেশান মানে আইটিআই, আইটিআই তোমাদের থাকতে হবে, সেটা যার উপর হোক না কেন, তোমরা যার উপর আইটিআই করবে সেই রিলেটেড পোস্ট এখানে পেয়ে যাবে। আর অনেকে আছে যারা আইটিআই করনি, তোমাদের জন্য একটাই অপশন, যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করো পিওর সায়েন্স নিয়ে, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্স থাকে, তাহলে তোমরা টেকনিশিয়ানের একটা ডিপার্টমেন্ট আছে যার নাম সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন, তো এই ডিপার্টমেন্টে তোমরা আবেদন করতে পারবে যদি তোমরা উচ্চ মাধ্যমিকটা পিওর সায়েন্স নিয়ে পাস করে থাকো, সিগন্যাল অথবা টেলিকমিউনিকেশন, অন্য ডিপার্টমেন্টে পারবে না। কিন্তু যারা টেন্থের সাথে সাথে আইটিআই করেছে তারা যে অন্যান্য ডিপার্টমেন্ট আছে সেগুলোর জন্য এলিজিবল। বোঝা গেল? বয়স সীমাটা বলে রাখি, আঠারো থেকে তিরিশ বছর বয়স। ওকে, যারা জেনারেল আছে তাদের জন্য, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবে এখানেও। এর ফর্মটাও আবেদন শুরু হয়ে গেছে অলরেডি গত আঠাশ জুন দু হাজার পঁচিশ থেকে অনলাইনে, আর আবেদনটা চলবে আগামী আঠাশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানেও এক মাস টাইম দিয়েছে তোমাদের। তো যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট আছো অবশ্যই রেলওয়ের এই নিয়োগটা দেখতে পারো। এই গেল তোমাদের তিন নম্বর রিক্রুটমেন্ট। এইবার আসি তোমাদের চার নম্বর তালিকায় আমি যাকে রেখেছি, চার নম্বর তালিকায় আমি রেখেছি কাকে না ssc chsl. এই নামটা কম বেশি তোমরা সকলে শুনেছো। এটা হচ্ছে তোমাদের একটা ক্লারিক্যাল পোস্ট, যেটা এসএসসি করায় প্রতি বছর। এখানে তোমরা কোন পদে যাবে না সিএইচএসএল মানে ক্লার্ক পদে যাবে। আমাদের কেন্দ্র সরকারের যা বড় বড় ডিপার্টমেন্ট সেখানে তোমরা ক্লার্কের পদে নিয়োগ হয়ে যাবে যদি তোমরা এই পোস্টে সিলেক্ট হও। এইবার দু হাজার পঁচিশ সালে শূন্যপদটা ঠিকঠাকই আছে, তিন হাজার একশো একত্রিশটি টোটাল শূন্যপদ। কোয়ালিফিকেশান সিম্পল টুয়েলভ পাস। যদি তোমরা সাধারণ মানে উচ্চ মাধ্যমিকটুকু পাস করে থাকো, সেটা সায়েন্স হোক আর্টস হোক ডাজ not matter, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলেই এখানে তোমরা আবেদনযোগ্য। এবং এখানে বয়স সীমাটা কি বলেছে দেখো, বয়স সীমা বলেছে আঠেরো থেকে সাতাশ যারা জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট। ওবিসিরা এখানেও তিন বছরের ছাড়, এসটি এসসিরা এখানেও পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। এই নিয়োগের ফর্মটা আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, গত তেইশ জুন দু হাজার পঁচিশ থেকে আবেদনটা চলবে আগামী আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে আঠেরো দিন তোমরা সময়টা পেয়ে যাচ্ছ। এটাও হচ্ছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন, S S C dot gov dot in, ওখানে যাও অনলাইনে তোমরা ফর্মটা আবেদন করে নাও যারা সিম্পল টুয়েলভ পাসটা করেছো। এই গেল চার নম্বর রিক্রুটমেন্ট। এইবার তোমাদের লাস্ট যেটাকে আমি পাঁচে রেখেছি, তার নাম ইন্ডিয়া পোস্ট অফিস জিডিএস। তোমরা সকলেই জানো এটা আমাদের ভারতবর্ষের একটা পপুলার ভ্যাকেন্সি জিডিএস। বছরে এই রিক্রুটমেন্টটা দুইবার করায়, একটা জানুয়ারি মাসে জারি করে আর একটা জুলাই মাসে জারি করে। জানুয়ারি মাসের রিক্রুটমেন্ট শেষ, এটা জুলাই মাস চলছে, মানে এই মাসে নতুন নিয়োগ আসছে। এই মাসে তোমাদের যে নতুন নিয়োগটা আসছে সেখানে শূন্যপদ থাকতে চলেছে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারের কাছে। জানুয়ারি মাসে যেটা ছিল সেটা একুশ হাজারের সামথিং শূন্যপদ ছিল, এইবারে তোমরা পঁচিশ থেকে তিরিশ হাজার, মানে জানুয়ারির তুলনায় বেশি শূন্যপদটা পাবে। এখানে দেখবে তোমরা তিন ধরনের পোস্ট পাবে, একটা পাবে বিপিএম মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, আর একটা এবিপিএম মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, আর একটা জিডিএস মানে গ্রামীণ ডাকসেবক। তোমরা যেই পোস্টে সিলেক্ট করো না কেন যোগ্যতা সেম, শুধুমাত্র টেন পাস, কেবলমাত্র মাধ্যমিক পাস থাকলেই আবেদনটা করতে পারবে। আর বয়স সীমা আঠেরো থেকে চল্লিশ যারা জেনারেল, ওবিসিরা তিন বছরের ছাড়, এসসি এসটিরা এখানে পাঁচ বছরের ছাড় পায়। এই নিয়োগের বড় প্লাস পয়েন্ট কী জানো, এখানে ডাইরেক্ট নিয়োগ করানো হয়, কোনো পরীক্ষা হয় না, কোনো ইন্টারভিউ হয় না। মাধ্যমিকে তোমাদের যা পার্সেন্টেজ থাকে তার উপর ভিত্তি করে সরাসরি তোমাদের মেরিট লিস্টে নাম আউট করে দেয়। আর এই নিয়োগ সংক্রান্ত দেখো একটা ডেডিকেটেড আমি ফুল ভিডিও বানিয়েছি নতুন নিয়োগ দু হাজার চব্বিশের জুলাই মাস সংক্রান্ত। তোমরা যদি সেই ভিডিওটা না দেখো, গতকালই আপলোড করেছি, যাও রিসেন্ট ভিডিও তো তোমরা পেয়ে যাবে, সেটা একবার দেখে নাও। কারণ এই নিয়োগটা এই জুলাই মাসেই আসতে চলেছে, তবে এখনও ডেটটা অ্যানাউন্সমেন্ট করা হয়নি। খুব শীঘ্রই তোমাদের আবেদনটা শুরু হয়ে যাবে। মোটামুটি তোমরা ধরে রাখতে পারো জুলাইয়ের লাস্ট উইক মানে শেষ সপ্তাহের দিকে তোমরা কিন্তু এই নিয়োগটা পেয়ে যাবে। যদি এই নিয়োগ সংক্রান্ত আরও ডিটেলসে জানতে চাও তাহলে আমি তোমাদের বলছি, গতকাল যে ভিডিওটা আপলোড করেছি সেটা কি একবার দেখে নাও, সেখানে আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিয়েছি এই নিয়োগটা তোমাদের কবে আসবে, কখন আসবে। ওকে, বোঝা গেল? তো এই ছিল তোমাদের জন্য সেরা পাঁচটা সরকারি চাকরি। এছাড়াও আরও বিভিন্ন ডিপার্টমেন্টের নিয়োগ করাচ্ছে, যখনই যেই মুহূর্তে আমি আপডেট পাবো তোমাদেরকে দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। কেবলমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে যুক্ত থাকো এইরকম প্রতিটা লেটেস্ট আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।